Hi friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। তা দেখতেই পাচ্ছ, মিষ্টি একটা সকালে তোমাদের সবার সামনে নিয়ে চলে এসেছি আমি নতুন একটা ভিডিও। তো সারাটা দিন আমি কি কি করি তোমাদের সাথে আমি সেটাই শেয়ার করব। তা চলো দেখতে থাকো। আর এখন প্রায় সকাল 7টা মতো বাজে, আর আমি সকাল সকাল ছাদে চলে এসেছি, বুঝতেই পারছো। আর বাইরেটা প্রচণ্ড ঠান্ডা, এখন তো ধরো শীতকাল পড়ে গেছে, তোমরা ভালোই জানো। আর শীত লাগছিল তো ওই জন্য। তা সকাল সকাল ছাদে এলাম, কেননা কালকের কিছু ভেজা জামা কাপড় ছিল, ওইগুলো সকাল সকাল ছাদে মেলে দিতে চলে এসেছি। তা ছাদে এসে দেখি গাছের ওপর দিয়ে শিশির পড়েছে। তা আমি আবার কী করছিলাম, গাছের শিশিরগুলো একটা তুলো দিয়ে মুছে দিচ্ছিলাম, দেখো। আর তুলোটা পুরো ভিজে যাচ্ছিলো, কারণ কি বলো তো, এইদিকে না অনেকটাই কুয়াশা পড়ছে। তা চলো তোমাদের একটু দেখাই। তা দেখতেই পাচ্ছ তোমরা, গাছের ওই সাইডগুলো দিয়ে দেখো একদম সাদা হয়ে আছে, কারণ ওইগুলো দিয়ে এখনও পর্যন্ত কুয়াশা পড়ছে। আর আমাদের এখানে তো ভালোই ঠান্ডা পড়ছে। আর কার কার বাড়ির ওখানে ঠান্ডা পড়ছে অবশ্যই তোমরা জানিও। আমাদের তো এখানে ভীষণ ঠান্ডা পড়েছে। তা দেখতে পাচ্ছ কুয়াশাগুলো কিভাবে পড়ছে, পুরো ধোঁয়ার মতো দেখা যাচ্ছে। তা চলো এবার নিচে যাব, কারণ আমার জামা কাপড় মেলা হয়ে গেছে। এবার যাব রান্নাঘরে চা বানাতে। তা চলো, তা দেখতে পাচ্ছ রান্নাঘরে এসে অলরেডি বসিয়ে দিয়েছি চাটা। এবার চাটা করে নেব। তা চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো।
আর শীতের সকালে বুঝতেই তো পারছো, প্রচণ্ড শীতের মধ্যে গরম গরম চা খেতে কি ভালোই না লাগে বলো। আর যদি হয় একটু লিকার চা আর ব্যাস একটা বিস্কিট, প্রচণ্ড সুন্দর লাগবে বলো। তা বুঝতেই পারছো যে প্রচণ্ড শীত লাগছে, আর শীতের মধ্যে চা খাবো গরম গরম। তা দেখতেই পাচ্ছ যে আমার চাটা করা হয়ে গেছে। এবার চাটা কমপ্লিট হয়ে গেলে আমি সকালে কিছু খাবার বানিয়ে নেব। তা চলো আগে চাটা খেয়ে আসি, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তা এদিকে দেখতে পাচ্ছ চাটা খাওয়া আমাদের হয়ে গেছে সবার। আর এবার আমি চলে এসেছি রান্নাঘরে। আর আজকে তো কার্তিক পুজো, বুঝতেই পারছো, তো দিদিভাইদের বাড়িতে কার্তিক ফেলেছে সবাই দুষ্টুমি করে। তা আজকে তো ওদের বাড়ি আমাদের নেমন্তন্ন আছে, ওই জন্য আমাদের আর দুপুরবেলায় রান্না নেই। তা সকালে হালকা কিছু আমরা বানিয়ে নেব। তা চলো সকালে কী বানাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তা দেখতে পাচ্ছ সকালবেলা আমরা বানিয়ে নিয়েছি সকালের জলখাবার লুচি আর সাদা আলুর তরকারি। তা প্লিজ তোমরা কিছু মনে করো না আমাদের কড়াইটার জন্য। তা তোমরা তো সবাই জানো যে লুচি করতে গেলে কড়াই তো একটু পুড়বেই বলো, জাস্ট এটাকে একটু এড়িয়ে চলবা তোমরা। তা এদিকে দেখতে পাচ্ছ আমার অনেকগুলোই বানানো হয়ে গেছে। আর তারপরে সন্ধ্যাবেলায় আবার আমরা একটা জায়গায় যাব। তা সকালে এই জলখাবারটা খেয়ে আমরা স্নান করে দিদিভাইদের বাড়ি চলে যাব। তা সেখানে গিয়ে তোমাদের সাথে শেয়ার করব। তা তোমরা দেখতে থাকো আমার এই ব্লগটা, যদি ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর একটা কথা বলি, তোমরা ভেবো না যে আমি লুচি আর তরকারিটা একা একা করছি, এটা কখনো ভেবো না। মা ওইদিকে লুচিগুলো বেলে দিচ্ছে আর আমি এদিকে তরকারি আর লুচিটাকে ভেজে নিচ্ছি, ঠিক আছে। তা তারপরে চলো চলে এলাম দিদিভাইদের বাড়ি। দেখো, আর এই ছোট্ট কার্তিক সোনাকে দিদিভাইদের দুয়ারে রাত্রিবেলায় ফেলেছিল। তা আজকে পুজো হবে, তা তারই রেডি করছি সব কিছু। তা চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। আর এটা আমাদের কার্তিক সোনা, দেখো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর কার কার বাড়িতে এরকম হয়েছে অবশ্যই তোমরা জানাবে, ঠিক আছে। আর আমাদের কার্তিক সোনাটাকে কতটা ভালো লাগছে তোমরা তো সেটা তো অবশ্যই জানাবে, ঠিক আছে। তা চলো দেখতে থাকো, সঙ্গে থাকো।
আলু দিতে হয় এগুলো। কি করবো? পাঁচটা করেন, পাঁচটা করেন। আগে দাঁড়ান দাঁড়ান, আগে আগে আতপ চালগুলো আগে পাঁচটা করেন, পাঁচটা।
একটা ছোট কলসিতে করে সেদ্ধ চাল দিয়ে রাখতে হবে, রেখে পরের দিনও হবে ওটা দিয়ে একটা কলার মাছ।
এই বলো মামি, মামি একবার বলে দাও। এই দেখো, এই দেখো।
ওম বাতাসা এনেছে?
এই বাতাসা আনতে বলেছিলাম ইতিশায়।
ওম বিষ্ণু ওম বিষ্ণু।
সঙ্গে সাথে।
নাও, তাপ নাও সবাই।
তা দিদিভাইদের বাড়ি থেকে আমরা বিকেলেই বাড়ি চলে এসেছিলাম। আর বিকেলে বাড়ি এসে তারপরে আমরা সন্ধ্যার মধ্যে সমস্ত রাতের খাবার দাবার রেডি করে চলে এলাম। আমাদের এখানেই একটা অনুষ্ঠান হচ্ছিল কালী পুজো উপলক্ষে। তো এখানে অনুরাগের ছোঁয়া সিরিয়ালের মিশকা আসবে, আর সেই উপলক্ষে আমরা আজ এখানে চলে এসেছি। তা দেখতেই পাচ্ছ এখন রাত প্রায় 10:30 বাজে, আর আমরা এক্ষুনি এলাম। আর কিছুক্ষণ পরেই মিশকা আমাদের সামনে আসবে, আর আমরা সেটা দেখার জন্য এসেছি। তা চলো তোমরা আমাদের সঙ্গে থাকো আর দেখতে থাকো, ঠিক আছে? আর তোমাদেরকে তো বলেইছিলাম আমাদের এখানে প্রচণ্ড ঠান্ডা পড়ছে। আর দেখতেই পাচ্ছ যে সমস্ত মানুষ এখানে চাদর মুড়ি দিয়ে বসে রয়েছে একমাত্র মিশকাকে দেখবে বলে। আর জানো তো আমি না মিশকার প্রচণ্ড বড় ফ্যান, জানো ও যে দুষ্টুমিগুলো করে না আমার ওগুলো প্রচণ্ড ভালো লাগে জানো তো। তা ওই জন্য আরও ওকে দেখতে এসেছি। তা চলো তোমরাও আমার সাথে সাথে দেখতে থাকো।
আর আমার সাথে দেখতে দেখতে তোমাদেরকে একটা কথা বলে দিই, আমার ব্লগটা আজ এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করবে। চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা। আর লাস্ট পর্যন্ত এটা দেখে যেও প্লিজ।
আশা করি সবাই ভালো আছো ঠান্ডার মধ্যে। হ্যাঁ, অনুষ্ঠান।
এত সুন্দর গান শোনার।